হঠাৎ করে বাসায় যখন মেহমান চলে আসে তখন ব্যস্ততা বেড়ে যায় বহুগুণে। আগামীকাল সারাদিনের রান্না করব, তাই রান্নার গোছগাছ করছিলাম। জানতে পারলাম মেহমান আসছে। তখন ও বাকি সব রান্নার সাথে সাথে মেহমানের জন্য একটু বাড়তি কিছু করার চিন্তা ভাবনা করলাম। আগে থেকে প্ল্যান ছিল করলা ভাজি করব আর একটু মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। বাচ্চারা আলু দিয়ে মুরগির মাংসটা বেশ পছন্দ করে, তো সেইভাবে প্রস্তুতি নিয়েছিলাম। এখন আর বাড়তি কি করা যায় চিন্তা করতে করতে মনে পড়লো যে বাসায় আরেকটা আইটেম আছে যেটা করা যায়। এটা কিছুটা স্পেশাল হয়, কারণ সচরাচর এটা করা হয় না আমাদের বাসায়। আর যে মেহমান আমাদের বাসায় এখন আসছে সে কিন্তু একা থাকে, অর্থাৎ আমাদের একজন ভাই আসছে, ভাবি আবার থাকে ভাবির বাচ্চাকে নিয়ে অন্য জেলাতে। ভাই তার কাজের সূত্রে এখানে থাকে একা। তো আজকে হঠাৎ করেই রাতের বেলায় ভাই আসছে, তো এখন চিন্তা করছি কি করা যায় কি করা যায়। তো ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে করলা ভাজি করব, মুরগির মাংসটা রান্না করব আর তার সাথে কিছুটা শুটকি করলা দিয়েই রান্না করে ফেলবো। তো আমার করলা ভাজি হয়ে গেছে। আমি করলা ভাজিটা একটু কাঁচা কাঁচা রাখি। একটা একটা করে রান্না শেষ করছি আর একটা একটা করে রান্না আবার চুলায় তুলে দিচ্ছি। এখন তুলে দিয়েছি শুটকি, অন্য চুলায় আবার মুরগির মাংসটা রান্না হচ্ছে। তো এখন খুব দ্রুত রান্না করতে হবে, তাই দ্রুত হাতেই কাজ করছি। শুটকিটা কেটে গরম পানি দিয়ে খুব ভালো কচলে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলে শুটকিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে মাংসটাও কষানো প্রায় হয়ে গেছে। আমি আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, এখন মাংসের মধ্যে দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে শুটকিটা আমি যে ভাজি করছি, এটার ভেতরে আমি দিয়েছি একটু লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া। এবার এর শুটকি ভাজার ভেতরেই দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। এভাবে এক এক করে সব মশলা দিয়ে আমি নাড়তে নাড়তেই রান্নাটা করে ফেলবো। আর এদিকে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। দুই চুলায় দুই দিক দিয়ে রান্না হচ্ছে, খুব ব্যস্ততার সাথে রান্নাগুলো শেষ করছি। সব রকম মশলা দিয়ে শুটকিটা কিন্তু কষিয়ে নিচ্ছি আমি। হাই ফ্লেমেই রান্নাটা করছি, কারণ খুব দ্রুত রান্না করতে হবে। ব্যস্ততা বেড়ে গেছে কিন্তু অনেক, আর রান্না গোছগাছ করে উঠতে উঠতে অনেক সময় চলে গেছে। এদিকে মুরগির মাংসটা হয়ে গেছে, আমি বাটিতে বেড়ে নিয়েছি। আর আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।